আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি যমুনা টেলিভিশনে বিস্তারিত খবর দেখানোর জন্য।
תראה, כולם רצים, תראו את האנשים, תראו את האנשים.
ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনা লক্ষ্য করে ইরানের শক্তিশালী হামলা। চার শহর ব্যাপক ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষতির মুখে পড়তে যাচ্ছে দেশটি। তেহরানে মার্কিন অভিযানের পরিকল্পনা অনুমোদন দিলেন ট্রাম্প। ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে হোয়াইট হাউসের সামনে শত শত মানুষের প্রতিবাদ, বিক্ষোভ। From Iran to Palestine! Occupation is a crime! Israel Iran সংঘাতে তেহরানকে মস্কোর ঘনিষ্ঠ মিত্র আখ্যা পুতিনের। খামেনি প্রশাসনের পক্ষে থাকার ইঙ্গিত রুশ প্রেসিডেন্টের। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। সংঘাতের এক সপ্তাহের মাথায় ইসরায়েল জুড়ে বড়সড় হামলা চালিয়েছে ইরান। রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের চার স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। এর মধ্যে তিনটি স্থানের মধ্যে ইসরায়েলে টার্গেট করা হয় সামরিক এবং গোয়েন্দা স্থাপনা। বীরশেবায় অবস্থিত একটি হাসপাতালেও সরাসরি আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। তার কিছুক্ষণ আগেই ইরানের আরাক ও খোন্দাব শহরের আশপাশে পারমাণবিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল।
রাতের নিস্তব্ধতা ভেদ করে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র ছুটে যাচ্ছে ইসরায়েলের দিকে। পশ্চিম তীর জেরুজালেমের আকাশে ধরা পড়ে সেই দৃশ্য। কিছুক্ষণ পরই প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলের কমপক্ষে চারটি স্থানে আঘাত হানে মিসাইলগুলো। বৃহস্পতিবার ভোররাত থেকে ইসরায়েলে বড়সড় অভিযান চালায় ইরান। টার্গেট করা হয় মধ্য এবং দক্ষিণ ইসরায়েলের চার স্থান। এর মধ্যে তিনটি মধ্যাঞ্চল এবং তেলআবিবের কাছাকাছি এলাকা। আইডিএফ এর কমান্ড সেন্টার সহ একটি গোয়েন্দা স্থাপনা ধ্বংসের দাবি করে তেহরান। ক্ষতিগ্রস্ত হোলন নামক এলাকার একটি আবাসিক স্থাপনা। দক্ষিণ ইসরায়েলের বীরশেবায় একটি হাসপাতালে সরাসরি আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। পাশাপাশি শকওয়েভের কারণে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় ভবনটি, ভেঙে পড়ে ছাদের একাংশ। ব্যাপক ক্ষতির কথা স্বীকার করলেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
הנחיתי את משרדי הממשלה להגיש סיוע לכל מי שנפגע.
আমরা অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছি, বেদনাদায়ক ক্ষতি। কিন্তু আমাদের বাহিনী শক্তিশালী, জনগণ শক্তিশালী।
בד בבד נמשכת הלחימה העצימה ברצועת עזה.
রাষ্ট্র হিসেবে ইসরায়েল আগের চেয়েও বেশি শক্তিশালী।
אנחנו מחויבים להמשיך ולהשיג את שתי המשימות, הכרעת החמאס והחזרת
মন্ত্রণালয়গুলোকে নির্দেশ দিয়েছি যাতে ক্ষতিগ্রস্ত সকলকে সহায়তা দেয়।
এর কিছুক্ষণ আগেই ইরানের আরাক এবং খোন্দাব শহরের আশপাশের এলাকায় হামলা চালায় আইডিএফ, যেখানে তেহরানের ভারী জল পারমাণবিক রিঅ্যাক্টর অবস্থিত। অঞ্চলগুলো খালি করার নির্দেশনার কয়েক ঘন্টার মধ্যেই সেখানে বিমান হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এছাড়াও রাতভর ইরানের ইস্পাহান, সিরাজ, কেরমানশাহ প্রদেশের একাধিক স্থানে অভিযান চালায় ইসরায়েল। রাজধানীর পুলিশ হেডকোয়ার্টার্স ধ্বংসের দাবি আইডিএফের। রেড ক্রিসেন্ট সোসাইটির হেডকোয়ার্টার্সেও চলে হামলা। বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে কারাজ শহর ও কাছাকাছি বিমানবন্দরে। অনিক রহমান, যমুনা নিউজ।
ইসরায়েলের চলমান অপারেশন রাইজিং লায়নে এ পর্যন্ত ছশো উনচল্লিশ জন নিহত হয়েছে, আহত এক হাজার তিনশো বিশ জনের বেশি। বুধবার এই তথ্য প্রকাশ করেছে ওয়াশিংটন ভিত্তিক সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস। আর জানিয়েছে নিহতদের মধ্যে দুশো তেষট্টি জন বেসামরিক নাগরিক, একশো চুয়ান্ন জন নিরাপত্তা বাহিনীর সদস্য, আর বাকিদের পরিচয় নিশ্চিত করা যায়নি। ইরানের স্থানীয় গণমাধ্যমের তথ্য এবং নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে হতাহতের সংখ্যা যাচাই করা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। ইসরায়েলের সাথে সাত দিন ধরে চলমান সংঘাতে হতাহতের বিষয়ে নিয়মিত হালনাগাদ তথ্য প্রকাশ করছে না ইরান। সবশেষ দুশো চব্বিশ জনের মৃত্যু, এক হাজার দুশো সাতাত্তর জন আহতের খবর তারা জানিয়েছে। এদিকে ইসরায়েলের জন্য ড্রোন তৈরির অভিযোগে আঠারো নাগরিককে আটক করেছে ইরান। তাদের সবাইকে উত্তর পূর্বাঞ্চলীয় মাশহাদ শহর থেকে আটক করা হয়েছে। আইআরজিসির এক বিবৃতির বরাতে এই বিষয়টি জানিয়েছে দেশটির গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। আটককৃতদের বিরুদ্ধে ইসরায়েলের জন্য ড্রোনের নকশা তৈরি, উৎপাদনের অভিযোগ এনেছে আইআরজিসি। স্থানীয় ওয়ার্কশপের আড়ালে তারা নজরদারি এবং আত্মঘাতী ড্রোন তৈরি করছিল বলেও জানায় গণমাধ্যমটি। তেল আবিবের সাথে সংঘাত শুরুর পর বেশ কয়েকজন মোসাদ এজেন্টকে আটক করে ইরানি কর্তৃপক্ষ। ইরানের সঙ্গে সংঘাতের জেরে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে যাচ্ছে ইসরায়েল। একদিকে অভিযান পরিচালনা, অন্যদিকে তেহরানের হামলা ঠেকানো। প্রতিদিন শত শত মিসাইল ব্যবহার করতে হচ্ছে। এতে করে দৈনিক গড়ে প্রায় এক বিলিয়ন ডলার ব্যয় করতে হচ্ছে তেল আবিবকে। এর বাইরেও বিভিন্ন বেসামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির জেরেও গুনতে হচ্ছে ব্যাপক আর্থিক লোকসান। এই যুদ্ধ ঘিরে অস্থিতিশীলতার কারণে বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার প্রভাবে টালমাটাল হয়ে পড়ছে দেশটির সার্বিক অর্থনীতি।
দু হাজার তেইশ সালে সাত অক্টোবরের পর থেকেই বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ করছে ইসরায়েল। গাজায় এক বছর আট মাস ধরে চলা আগ্রাসন, হিজবুল্লাহকে থামাতে লেবাননে চালানো বর্বরতা কিংবা সিরিয়া ইয়েমেনে অভিযান, হাজার হাজার মিসাইল গোলাবারুদ খরচ করেছে তেল আবিব। এবার নতুন করে সংঘাতে জড়িয়েছে ইরানের সাথে। গত সাত দিন ধরে চলছে লাগাতার হামলা। গাজায় কোনো বাধা ছাড়াই নৃশংসতা চালালেও ইরানের তরফ থেকে মিলছে শক্তিশালী পাল্টা জবাব। ফলে প্রতিদিনই যুদ্ধ চালিয়ে যেতে ব্যয় করতে হচ্ছে বিপুল অর্থ।
ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাজেট বিভাগের সাবেক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল রিম আমিনাখের বরাতে দেশটির সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজ দাবি করেছে, ইরানের বিরুদ্ধে চলমান সংঘাতে কেবল সামরিক খাতেই প্রতিদিন গড়ে পৌনে তিন বিলিয়ন শেকেল বা এক বিলিয়ন ডলার ব্যয় করতে হচ্ছে ইসরায়েলকে। সংঘাতের প্রথম দুই দিনের খরচ বিবেচনায় এই ব্যয় অনুমান করা হয়েছে বলে জানানো হয় ওই প্রতিবেদনে। সাবেক ওই সামরিক কর্মকর্তা দাবি করেন, এর মধ্যে ইরানে হামলা চালাতে খরচ হচ্ছে পাঁচশো তিরানব্বই মিলিয়ন ডলার, আর বাকি অর্থ ব্যয় হচ্ছে পাল্টা হামলা ঠেকাতে। এমনিতেও বেশ ব্যয়বহুল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের প্রতিটি ক্ষেপণাস্ত্র ধ্বংসে তাদের অ্যারো সিস্টেমে খরচ হয় তিন থেকে চার মিলিয়ন ডলার। এছাড়াও ইরানের মিসাইলের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হচ্ছে ইসরায়েলকে। এরই মধ্যে ধ্বংস হয়েছে অনেক সামরিক ও বেসামরিক স্থাপনা। পাশাপাশি চলমান অস্থিতিশীলতার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে অভ্যন্তরীণ ও বৈশ্বিক বাণিজ্য। এসব ক্ষয়ক্ষতির হিসাব আমলে নিলে মোট ব্যয় বাড়বে আরও কয়েক গুণ। বিশ্লেষকরা বলছেন, সংঘাত দীর্ঘায়িত হলে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে ইসরায়েলকে। এমনিতেই গাজাসহ বিভিন্ন স্থানে গত প্রায় একুশ মাস ধরে আগ্রাসন চালিয়ে ইসরায়েলের কোটি কোটি ডলার খরচ হয়েছে। নতুন করে এই ব্যয়ের কারণে দেশটির অর্থনীতিতে তৈরি হতে পারে বড় ধরনের সংকট। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
সক্ষমতার অনন্য নজির স্থাপন করল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রথমবারের মতো ইসরায়েলের এক কোটি ডলার সমমূল্যের ড্রোন ধ্বংস করেছে আইআরজিসির এয়ার ডিফেন্স সিস্টেম, যেটিকে তেহরানের জন্য ব্যাপক সাফল্য হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। বুধবার মধ্য ইরানের ইসফাহান প্রদেশের একটি স্থানে ভূপাতিত করা হয় Israeli Hermes nine zero zero মডেলের মানুষবিহীন আকাশযানটি।
দেখে বোঝারই উপায় নেই বিধ্বস্ত এই ড্রোনের মূল্য আনুমানিক দশ মিলিয়ন ডলার। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছে হার মেনে এভাবেই মাটিতে আছড়ে পড়ে মূল্যবান হারমিস নাইন জিরো জিরো মডেলের চালকবিহীন যুদ্ধযানটি। ইসরায়েলের অত্যাধুনিক attack drone Hermes nine zero zero লক্ষ্য করে চালানো হামলার ভিডিও প্রকাশ করেছে ইরানি কর্তৃপক্ষ। দাবি, নজরদারি করতে ইরানের আকাশসীমায় পৌঁছানোর পরপরই ভূপাতিত করা হয় আকাশযানটিকে। ব্যবহার করা হয় surface to air type missile. ইরানের প্রতিরোধে ড্রোন হারানোর কথা স্বীকারও করেছে আইডিএফ। জানিয়েছে, ভূপাতিত হলেও নেই তথ্য ফাঁস হওয়ার কোনো ভয়। তবে এ ধরনের গুরুত্বপূর্ণ সামরিক যান প্রতিপক্ষের হাতে গেলে নকশাসহ গুরুত্বপূর্ণ তথ্য পাচার হওয়ার সম্ভাবনা থাকে। ইসরায়েলি প্রতিষ্ঠান ইলবিত সিস্টেমসের তৈরি একটি নজরদারি drone Hermes nine zero zero, যার সাহায্যে খুব সহজেই শত্রুপক্ষের গোয়েন্দা তথ্য সংগ্রহ করা যায়। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সামরিক ড্রোনগুলোরও একটি হারমিস নাইন জিরো জিরো। অন্যদিকে বাভার থ্রি সেভেন থ্রির মতো উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে ইরানের সমর ভান্ডারে।
অনিক রহমান, যমুনা নিউজ।
ইরানে যুক্তরাষ্ট্রের হামলা পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এখনই চূড়ান্ত যে নির্দেশ সেটি আসছে না। গোপন সূত্রের বরাতে তথ্যটি জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম দি ওয়ার্ল্ড জার্নাল স্ট্রিট। বলা হয়েছে যে মঙ্গলবার সিদ্ধান্তের বিষয়ে শীর্ষ কর্মকর্তাদের অবগত করেন ট্রাম্প। ইরান তাদের পারমাণবিক কর্মসূচি থেকে বেরিয়ে আসে কিনা তা শেষ পর্যন্ত দেখতেই ডোনাল্ড ট্রাম্প অপেক্ষা করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সম্ভাব্য হামলার মূল টার্গেট হিসেবে রয়েছে ইরানের অতি সুরক্ষিত ফোরদো পারমাণবিক কেন্দ্র। এর আগে মধ্যপ্রাচ্যে সেনা উপস্থিতি বাড়ানোর ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় রওনা হয়েছে বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার সম্ভাবনাময় তীব্র ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মার্কিনদের মাঝে এবং মিছিল সমাবেশ হয়েছে Washington D C, New York City সহ বড় বড় শহরগুলোতে। ইসরায়েলপন্থীদের সাথে হাতাহাতির ঘটনায় উত্তেজনাও ছড়িয়েছে রাজধানীতে।
হোয়াইট হাউসের সামনে ট্রাম্প বিরোধী প্রতিবাদ। ইরান ইসরায়েল সংঘাত ঘিরে যুক্তরাষ্ট্রের নানা তৎপরতায় ক্ষুব্ধ সাধারণ মার্কিনীরা। ইরান ও ফিলিস্তিনের পতাকা উড়িয়ে সমাবেশে যোগ দেন অনেকে। ইসরায়েলকে সহায়তায় ট্রাম্প প্রশাসনের লাখ লাখ ডলার অর্থ খরচার প্রতিবাদ জানান তারা। আগ্রাসনের পক্ষে সরকারের লাগাতার সমর্থনের বিরুদ্ধেও ঝাড়েন ক্ষোভ। ওয়াশিংটন ডিসি ছাড়াও বিক্ষোভ মিছিল হয়েছে নিউ ইয়র্ক সিটি, ম্যানহ্যাটন সহ যুক্তরাষ্ট্রের বড় বড় অনেক শহরে। বিক্ষোভ ঘিরে বিশৃঙ্খলাও দেখা গেছে রাজধানীতে। ইসরায়েলপন্থীদের একটি দলও মিছিলে যোগ দিলে আন্দোলনকারীদের মধ্যে শুরু হয় বিবাদ, মারামারি। নিরাপত্তা বাহিনীর সহায়তায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। Sabrina Nusrat, Jamuna news.
Israel Iran সংঘাত যত বাড়ছে, রাশিয়ার অবস্থান নিয়ে আলোচনা চলছে। সেন্ট পিটার্সবার্গে সাংবাদিকদের সাথে আলোচনায় রুশ প্রেসিডেন্ট স্পষ্ট জানালেন, মস্কোর ঘনিষ্ঠ বন্ধু তেহরান আর মিত্রের শান্তিপূর্ণ পারমাণবিক যে কর্মসূচি তার প্রতি ভ্লাদিমির পুতিন সমর্থনও জানিয়েছেন তার দ্ব্যর্থহীন কণ্ঠে। ইরানের ক্ষমতাসীন প্রশাসনের পক্ষে আছেন তিনি, প্রচ্ছন্নভাবে সে ইঙ্গিত দিয়েছেন। আর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে দেশটিকে সামরিক সহায়তা দেবেন কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, এখনো সহায়তা চায়নি তেহরান।
বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকদের সাথে গোলটেবিল আলোচনায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জবাব দিয়েছেন বর্তমান বৈশ্বিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের একের পর এক প্রশ্নের, যার বড় অংশ জুড়ে ছিল চলমান ইসরায়েল ইরান সংঘাত প্রসঙ্গ।
ইরানের সাথে রাশিয়ার গভীর বন্ধুত্ব রয়েছে বলে জানান পুতিন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে মিত্রকে অস্ত্র সহায়তা দেবেন কিনা এমন প্রশ্ন করা হয় তাকে। মনে করিয়ে দেয়া হয় গত জানুয়ারিতে হওয়া দুই দেশের কৌশলগত অংশীদারিত্ব চুক্তি প্রসঙ্গ, যার খোলামেলা ব্যাখ্যা দেন পুতিন।
আমাদের প্রস্তাব ছিল একটি আকাশ প্রতিরক্ষা বলয় তৈরি, নির্দিষ্ট কোনো অস্ত্র বা ব্যবস্থা সরবরাহ করা নয়। এই ইস্যুতে তারা ততটা আগ্রহ প্রকাশ করেনি। আমাদের বিশেষজ্ঞরা বুশেরে কাজ করছেন, পাশাপাশি বাণিজ্যিক সফরেও রয়েছেন অনেকে। সব মিলিয়ে সংখ্যাটি ছয়শো জন হবে এবং তারা দেশটি ত্যাগ করছে না। এটা কি সহায়তা নয়?
যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল যদি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করে, তবে তার প্রতিক্রিয়া কি হবে? জবাবে পুতিন বলেন, এমন সম্ভাবনা নিয়ে আলোচনাতেই রাজি নন তিনি।
আমার মনে হয় এই প্রশ্নের সবচেয়ে সঠিক উত্তরটি হলো, এমন সম্ভাবনা নিয়ে কথা বলতে চাই না আমি।
চলমান সংকটের জেরে ইরানে ক্ষমতা বদলের সম্ভাবনা নিয়েও জানতে চাওয়া হয় তার কাছে। সরাসরি উত্তর না দিয়ে বলেন, ইসলামিক রিপাবলিকের নেতাদের ঘিরেই ইরানের সমাজ ব্যবস্থা। যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়িয়ে পড়বে কিনা এমন ইস্যুতে বলেন, সব পক্ষেরই উচিত শত্রুতা শেষ করার বিষয়ে ভাবা। ইরানের পারমাণবিক কর্মসূচির পক্ষে অবস্থানের কথাও জানান পুতিন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট দুজনের সাথে আমার যোগাযোগ রয়েছে। আমার মনে হয় শত্রুতা শেষ করে একটি চুক্তির পথ খোঁজাই সবার জন্য মঙ্গলজনক হবে। এমন পদক্ষেপ অবশ্যই সম্ভব যা ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকার নিশ্চিত করবে, আবার একই সাথে ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগও দূর করবে।
ইরান ইসরায়েল চলমান সংঘাত বন্ধে রাশিয়া মধ্যস্থতায় প্রস্তুত বলেও জানান পুতিন। বলেন, এরই মধ্যে তাদের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন তেহরান, তেল আবিব ও ওয়াশিংটনের সাথে। Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাষ্ট্রের সাথে কোনো আপোষ নয়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এই ঘোষণায় উল্লাসে ফেটে পড়েন নাগরিকরা। ইরানের জাতীয় পতাকা হাতে তেহরানের সড়কে হয় বিশাল শোডাউন। বুধবার রাতে রাজধানী তেহরান সহ অন্যান্য স্থানে গাড়ির বহর নিয়ে বের হয় উচ্ছ্বসিত ইরানিরা। মোটরসাইকেল, পিকআপ কিংবা গাড়িতে চড়ে পুরো শহর তারা প্রদক্ষিণ করেন। আনন্দ স্লোগানে মুখরিত হয় পুরো রাজপথ। কোনো দেশের কাছে আত্মসমর্পণ না করে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। সর্বোচ্চ নেতার ঘোষণায় পুরো ইরানে গণজোয়ার নেমে এসেছে। জাতীয়তাবাদী চেতনায় যেন নতুন করে জেগে উঠেছেন ইরানিরা। ইরান ইসরায়েল সংঘাতের জেরে দুদেশ থেকে বিদেশি নাগরিকদের সরিয়ে নিতে তৎপরতা চালাচ্ছে বিভিন্ন দেশ। এরই মাঝে তেহরানে আটকে পড়া নাগরিকদের উদ্ধারে অপারেশন সিন্ধু পরিচালনা করছে ভারত। ইরান পাকিস্তান সীমান্ত পথে দেশে ফেরানো হয়েছে পাকিস্তানি নাগরিকদেরও। আর সীমান্ত দিয়ে ইরান ছাড়ছেন অনেক স্থানীয় নাগরিকও। এদিকে ইসরায়েল থেকে ফিরিয়ে নেওয়া হচ্ছে বিভিন্ন দেশের নাগরিকদের।
ইরান থেকে বিদেশিদের নিরাপদে সরিয়ে নিতে সীমান্ত খুলে দিয়েছে আজারবাইজান। অনেক ইরানীয় তুরস্ক সহ বিভিন্ন সীমান্তে ভিড় করছেন।
পুরো প্রক্রিয়া অনেক গোছানোভাবে হচ্ছে, কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা হচ্ছে না। আজারবাইজান কর্তৃপক্ষ অনেক আন্তরিক।
ইরানে অবস্থানরত যেসব বাংলাদেশি দেশে ফিরতে চান তাদের সরাতে এরই মাঝে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। তাদের স্থলপথে প্রথমে নেওয়া হতে পারে ইরান পাকিস্তান সীমান্তে, এরপরে পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরতে পারেন তারা।
আনুমানিক চারশোর মতো বাংলাদেশি ছিল এবং আমাদের কাছে আপডেটেড ইনফরমেশন একশো জনের মতো আছে যারা আমাদের সাথে যোগাযোগ করেছে। এই সংখ্যা হয়তো সামনে আরও বাড়বে, যেহেতু আমরা হটলাইন চালু করেছি।
এদিকে সংঘাতের জেরে বন্ধ রয়েছে ইরান পাকিস্তান পাঞ্জকুর সীমান্ত। তবে আটকে পড়া পাকিস্তানিদের উদ্ধারে খোলা রাখা হয়েছে তাফতান বর্ডার। এরই মধ্যে দুইশো চোদ্দ পাকিস্তানি শিক্ষার্থীকে পাকিস্তানে নিয়ে আসা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
ইরানের জাহিয়ান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য এসেছিলাম। পাকিস্তান সরকার আমাদের নিরাপদে ফিরিয়ে নেয়ার সব ব্যবস্থা করেছে। পাকিস্তান সরকার আমাদের নিরাপদে ফিরিয়ে নেয়ার সব ব্যবস্থা করেছে।
তেহরানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারে অপারেশন সিন্ধু নামে অভিযান শুরু করেছে ভারত। আর্মেনিয়া থেকে বিশেষ ফ্লাইটে দিল্লি পৌঁছেছেন একশো দশ ভারতীয় শিক্ষার্থী।
দেশে ফিরতে পেরে স্বস্তি পেয়েছি। ইরানের পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা প্রতি রাতে ইসরায়েল থেকে মিসাইল হামলার দৃশ্য দেখেছি।
শুধু ইরানই নয়, চলমান উত্তেজনায় ইসরায়েল থেকেও বিদেশি নাগরিকদের সরিয়ে নেয়ার উদ্যোগ নিয়েছে বিভিন্ন দেশ। এরই মধ্যে নিজ নিজ দেশের নাগরিকদের ফিরিয়ে নিয়েছে সাইপ্রাস ও পোল্যান্ড। অন্যান্যরাও চালাচ্ছে তৎপরতা। এদিকে স্থানীয় ইসরায়েলিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে তেলআবিব সরকার। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ। এদিকে স্থানীয় ইসরায়েলিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে তেলআবিব সরকার। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
তেলআবিব তেহরান চলমান উত্তেজনার মধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে অবস্থান নিলেন তার নির্বাসিত ভাগ্নে মাহমুদ মোরাদ খানি। ইসরায়েলের আগ্রাসী হামলার জেরে শুরু হওয়া সংঘাতের জন্য ইরানকেই তিনি দায়ী করেছেন। তার দাবি, খামেনি প্রশাসন ইসরায়েলকে ক্রমাগত হুমকি দিয়ে এই পরিস্থিতি তৈরি করেছে। ফ্রান্সে বসবাসরত মোরাদ খানির দাবি, খামেনির পতন হলে সাধারণ ইরানিরা খুশি হবে।
আমি মনে করি ইরানের বর্তমান অবস্থার জন্য ইরানই দায়ী। আমার মামা আল খামেনি শুধুমাত্র তার ক্ষমতার পরিধি বাড়ানোর জন্য ইসরায়েলকে ক্রমাগত হুমকি দিয়ে গেছেন।
এবার সাইবার হামলার শিকার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। বুধবার রাতে চ্যানেলটি হ্যাক করা হয়েছে বলে জানিয়েছে Tehran. Islamic Republic of Iran Broadcasting I R I B এর এক বিবৃতিতে বলা হয়েছে, স্যাটেলাইট সিগন্যালের মাধ্যমে হস্তক্ষেপ করেছে তেল আবিব। বেশ কিছুক্ষণ নিয়মিত অনুষ্ঠানের বদলে প্রচার করা হয় ইরানিদের পুরনো বিভিন্ন বিক্ষোভ কর্মসূচির ভিডিও। এবং রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবি জানিয়েছে, স্যাটেলাইট ট্রান্সমিশনে বিভ্রাট, অপ্রাসঙ্গিক বার্তা বা ভিডিও দেখা গেলে বুঝতে হবে এটা শত্রুপক্ষের আগ্রাসন। এর আগে লাইভ সংবাদ প্রচারকালে ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত হয় টেলিভিশন ভবন। মঙ্গলবার সাইবার হামলার শিকার হয় ইরানের সবচেয়ে পুরনো রাষ্ট্রীয় ব্যাংক সেপা এবং বেসরকারি পাশারগাদ ব্যাংকের ওয়েবসাইট। আবারও যাচ্ছি বিরতিতে, যেমন আইডেস্কে একটু পরে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নয়, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতেই হয়েছে যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনালাপে এমন কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ট্রাম্পের সাথে ফোনে কথা বলেছেন মোদী, আর তখনই ভারত পাকিস্তান ইস্যুতে মার্কিন প্রেসিডেন্টকে নরেন্দ্র মোদী কথা বলেছেন বলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিশ্রি জানিয়েছেন। গেল মে মাসে পেহেলগামে ঘুরতে যাওয়া পর্যটকদের উপরে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছিলেন। এই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করে দিল্লি, তীব্র প্রতিক্রিয়া জানায় পাকিস্তানও। এরপরে পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত হয়ে উঠেছিল সীমান্ত এলাকা। টানা চার দিন গোলাগুলির পর দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়, যদিও এই যুদ্ধবিরতির কৃতিত্ব নেন মার্কিন প্রেসিডেন্ট।
भारत और पाकिस्तान के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্টভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন, ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি শুধুমাত্র দুই দেশের আলোচনার মাধ্যমেই হয়েছে।
सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और पाकिस्तान के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से और पाकिस्तान के ही आग्रह पर हुई।
পাকিস্তানের অনুরোধেই বৈঠক হয়। প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেছেন, ভারত কখনো মধ্যস্থতা মেনে নেয়নি, এখনও নেয় না, ভবিষ্যতেও কখনো গ্রহণ করবে না।
प्रधानमंत्री मोदी ने जोर देकर कहा।
ত্রাণ সহায়তার জন্য অপেক্ষারত অবস্থায় আবারও ইসরায়েলি সেনাদের হাতে উনত্রিশ ফিলিস্তিনি প্রাণ হারালো। পুরো গাজা জুড়ে প্রাণহানি অন্তত বাহাত্তর। আইডিএফ এর আক্রমণে গুরুতর আহত হয়েছে মধ্য গাজার শতাধিক মানুষ। বিমান হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে গাজার দক্ষিণাঞ্চলের বহু এলাকা। হামলায় আল মাওয়াসি শরণার্থী শিবিরে নারী শিশু সহ অন্তত আট জন নিহত হয়। অন্যদিকে মাঘাজি শরণার্থী শিবিরে আইডিএফ এর হামলায় নিহত হয়েছে স্বামী স্ত্রী সহ একই পরিবারের সবাই। একটু খাবারের আশায় থাকা নিরপরাধ গাজাবাসীদের উপরে নির্বিচারে বর্বরতা চালানো ইসরায়েলের প্রতি কঠোর নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এই ছিল যমুনা আইডেস্কের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।